প্রায় বাইশ থেকে তেইশ কিলোমিটার, তেইশ কিলোমিটার।
বাইশ থেকে তেইশ। আচ্ছা,
গাড়িটা কিন্তু মডেলিস্টটা বডি কিটের সাথে আসছে। গাড়িটার অকশন রেট কিন্তু ফোর পয়েন্ট ফাইভ, যার কারণে ড্যাশ ক্যাম প্লাস একটা এক্সট্রা মিটার আসছে গাড়িটার সাথে।
ফোর পয়েন্ট ফাইভ।
তারা কিন্তু জানেন যে এভিক আনোয়ার কিন্তু এই গাড়িটা দিয়ে রেস করে রেস করে এবং বাংলাদেশকে বাংলাদেশের জন্য প্রায় দুই তিনটা ট্রফিও উনি জিতছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে কিন্তু আবার চলে আসছি এসএ কার সেন্টার। আমার সাথে আছেন আমাদের বাতিজা। বাতিজা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি।
টোটাল কতগুলো গাড়ি আছে আপনাদের কাছে ভাইয়া?
আমাদের কালেকশনে আলহামদুলিল্লাহ ছাব্বিশ থেকে আঠাশটা গাড়ি রেগুলার থাকে।
আলহামদুলিল্লাহ। আমরা এট ফার্স্ট শোরুমের লোকেশনটা একটু বলে দিই।
শোরুমের লোকেশনটা হলো খিলগাঁ মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করব?
প্রথম আমরা শুরু করব হোন্ডা সিভিক্স দিয়ে, দু হাজার আঠারোর মডেল, আঠারোটি রেজিস্ট্রেশন। আপনারা যারা নাকি লুকস চাচ্ছেন প্লাস পারফরমেন্স চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়িটা সাজেশন থাকবে। এই গাড়িটাতে কিন্তু ইঞ্জিনটা যেটা ব্যবহার করছে সেটা কিন্তু টার্বো ইঞ্জিন।
Turbo engine.
বাইরের দেশে কিন্তু যারা এভিক আনোয়ারকে চিনেন তারা কিন্তু জানেন যে এভিক আনোয়ার কিন্তু এই গাড়িটা দিয়ে রেস করে রেস করে এবং বাংলাদেশকে বাংলাদেশের জন্য প্রায় দুই তিনটা ট্রফিও উনি জিতছেন, যেটা গৌরবের বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সো এই গাড়িটা যদি আপনারা নিতে চান মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে আপনার।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ, সানরুফ থাকবে, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি, সানরুফ থাকবে, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাতিজা?
এরপর থাকবে টয়োটা অ্যাকোয়া, অ্যাকোয়া এস প্যাকেজের গাড়ি, দু হাজার ষোলোর মডেল, দু হাজার বাইশ রেজিস্ট্রেশন।
অ্যাকোয়া।
এটা যারা ফ্যামিলি ইউজের জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে, ফ্যামিলি ইউজ বা অফিসিয়াল ইউজ, কারণ এই গাড়িটার মাইলেজ পাবেন পার লিটারে প্রায় বাইশ থেকে তেইশ কিলোমিটার, তেইশ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, বাইশ থেকে তেইশ। আচ্ছা, এটার দাম কত চাওয়া হচ্ছে?
এই এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই।
জি,
কম বাজেটের ভিতরে কোনো গাড়ি হবে? কম বাজেট?
কম বাজেটের ভিতরে আমাদের কাছে এটা আছে নিশান ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড শিল্পী, দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, নিশান বলবো চারের মডেল, দশ রেজিস্ট্রেশন।
জি, গাড়িটা কিন্তু ফুল অকটেন ড্রিভেন একটি গাড়ি, কম টাকার ভিতরে আলহামদুলিল্লাহ একটা ভালো গাড়ি। এটার পেপারসও কিন্তু আপনারা আপ টু ডেট পাবেন, এর ইন্টারিয়রটা দেখায় দেন।
এটা অকটেন দিবেন।
অকটেন ড্রিভেন একটি গাড়ি।
আচ্ছা, এটা প্রাইস কত চাওয়া হচ্ছে?
এটার প্রাইস চাচ্ছি সাত লক্ষ নব্বই হাজার টাকা। আচ্ছা, আজকের জন্য সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দিলাম, ইনশাল্লাহ ভালো ডিসকাউন্ট থাকবে তাও।
সাত লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এরপর?
এরপর আরেকটা গাড়ি, এটাও কিন্তু ফ্যামিলি ইউজের জন্য অনেক ভালো একটা গাড়ি। যারা এলিয়ন প্রিমিয়াম নিতে যাচ্ছেন কিন্তু বাজেটে হচ্ছে না, তারা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই গাড়িটা দেখতে পারেন, নিশান ব্লুবার্ড শিল্পী।
না না না,
এটাও নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু রেড ওয়াইন কালারে আছে এবং গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখা দেন, biscuit interior, জি বেজ ইন্টেরিয়র যাকে বলে।
ইন্টেরিয়রটা কেমন হবে? Interior beige interior, মাশাল্লাহ।
আশি হাজার কিলোমিটার গাড়িটা চলছে। গাড়িটার পেপারসও আপনারা আপ টু ডেট পাবেন। গাড়িটার প্রাইস চাচ্ছি মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ।
ইনশাল্লাহ এটাতেও আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা আসেন।
আচ্ছা,
আসলে ইনশাআল্লাহ ভালো ডিসকাউন্ট পাবেন।
এরপর আমাদের কি থাকবে ভাতিজা?
এরপর থাকবে টয়োটা এক্সিও, জি গ্রেডের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন।
এক্সিও পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
জি, গাড়িটার মাইলেজ মাত্র পঞ্চাশ হাজার কিলোমিটার।
এটা কি সিএনজি এলপিজি করা আছে?
না, এটা ফুল অকটেন ড্রিভেন একটি গাড়ি, রয়্যাল ব্লু কালারে আছে এবং পেপারসও কিন্তু আপ টু ডেট আছে।
Totally octane driven, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট আছে না?
আলহামদুলিল্লাহ, engine, gear box, suspension everything all okay আছে, শুধু রেডি কন্ডিশনে আছে। গাড়িটার প্রাইস চাচ্ছি মাত্র বাইশ লক্ষ আশি হাজার টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ যান আজকের জন্য বাইশ লক্ষ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ, বাইশ লক্ষ পঞ্চাশ।
জি,
ফিল্ডার হবে আপনাদের কাছে?
ফিল্ডার আমাদের কাছে আলহামদুলিল্লাহ চারটা আছে ফিল্ডার কালেকশনে। প্রথমে আমি দুই হাজার সতেরো মডেল একটা ফিল্ডার দেখাই, পাল কালারের গাড়ি, দু হাজার সতেরো মডেল, দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
সতেরো মডেল।
গাড়িটা কিন্তু হাইব্রিড, জি হাইব্রিড ইউনিট, যার কারণে ব্যাটারি বুস্টার অল ওকে আছে এবং মাইলেজও কিন্তু ভালো পাবেন ইনশাআল্লাহ, চেক করে নিতে পারবেন।
এটা কি hybrid unit? ব্যাটারি বুস্টার সবকিছু কমপ্লিট না? চেক করে নিতে পারবে না যে কোনো জায়গা থেকে? ওকে, এটা প্রাইস কত চাচ্ছেন?
এটার আজকে এখনো কিন্তু কালকে গতকালকে আমাদের গাড়িটা আসছে, যেহেতু র অবস্থায় আছে, গাড়িটার দাম চাচ্ছি মাত্র উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
উনিশ বিশ।
জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাতিজা?
এরপরে আরেকটা ফিল্ডার দেখাই, দু হাজার এগারোর মডেল, দু হাজার সতেরো রেজিস্ট্রেশন।
এগারো মডেল, সতেরোতে registration, projection light, সিরিয়াল হচ্ছে বত্রিশ, সিলভার কালার।
জি, X limited package, জি, সিলভার কালার এবং পেপারস আপ টু ডেট আছে।
এটা মাইলেজ কত আছে?
এটার মাইলেজ সম্ভবত সেভেন্টি থাউজেন্ড কিলোমিটারের মতো আছে।
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে না?
জি, সিএনজিতে কনভার্সন করা আছে।
এটা প্রাইস কত যাচ্ছ?
এটার প্রাইস আজকে যাচ্ছি মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই, ষোলো লক্ষ নব্বই,
জি, সিএইচআর দু হাজার সতেরো মডেল, দু হাজার একুশ দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
উনিশের রেজিস্ট্রেশন, রাইট,
জি, গাড়িটা কিন্তু মডেল লিস্টটা বডি কিটের সাথে আসছে। গাড়িটার অপশন গ্রেড কিন্তু ফোর পয়েন্ট ফাইভ, যার কারণে ড্যাশ ক্যাম প্লাস একটা এক্সট্রা মিটার আসছে গাড়িটার সাথে।
ফোর পয়েন্ট ফাইভ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটার পেপারসও কিন্তু আলহামদুলিল্লাহ আপডেটেড আছে। জিএলইডি প্যাকেজের গাড়ি, ইন্টেরিয়রটা দেখা দেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ইন্টেরিয়র এখনো। গাড়িটার প্রাইস চাচ্ছি আজকের জন্য মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ,
জি, যারা কিনা সানরুফ সহ একটা নোহা খুঁজছিলেন তাদের জন্য আমাদের এই এক্স নোহাটা দু হাজার চারের মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু পেপারস পত্র আপডেটেড আছে। গাড়িটা কিন্তু রেন্টে কারে চালানোর জন্য বেস্ট একটা গাড়ি হবে। পাল কালারের গাড়ি আছে। গাড়িটার দাম চাচ্ছি আজকের জন্য মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ, দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত, দাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ।
জি, সাথে জি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি।